এই বলে আমার বক্তব্য শেষ করছি। ছোট ছোট ভাই, দাঁত বন্ধ করো না, দাঁতে মশা কামড়াবে। আজকে কি হয়ে যাবে না কিছু বুঝবারই পারতেছি না। এখানে আসার সময় বলছে, ভাই আপনি যদি কণ্ঠ নকল করে থাকেন তা প্রথমে কাউয়া কাদেরের ভয়েস দিয়ে শুরু করবেন, ঠিক আছে? এই কাউয়া কাদের চলে যাওয়ার সময় একটি ভাষণ দিছিল, কেমন করে দিছিল? ভাইরা আপনারা কেমন আছেন? বোনেরা আপনারা কেমন আছেন? জ্বালা অন্তরে বড়ই জ্বালা, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম গেঞ্জির মতো ছিঁড়ে যাবে। আমরা পুলাবো না। ঠাকুরকে আমার বাড়ি আছে না, দরকার ওখানে চলে যাব। একটু তালি হবে না ভাইয়া? এখানেই শেষ নয়। এবার দেখেন এই শীতের সময়, শীতের সময় গাড়িগুলো কেমন করে স্টার্ট দেয়। মানুষ তাই স্টার্ট নেয় না, তা গাড়ি কেমন করে স্টার্ট নেবে? এবার দেখেন প্রাইভেট কার ফজরের আজান দেওয়ার সময় ড্রাইভার সাহেব স্টার্ট দিচ্ছে, স্টার্ট হয় আবার বন্ধ হয়। ড্রাইভার সাহেব বলছে, ভাই মোর গাড়িতে স্টার্ট নেয় না, পিছন থেকে গাড়িটা পাঁচ ছয় জন একটু ধাক্কা মারেন। এবার চার পাঁচ জন পিছন থেকে যাবে ধাক্কা দেয়, এবার দেখেন স্টার্ট হয়ে যাচ্ছে। ভাই মারো ঠেলা, আরো জোরে। এবার কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে চলে গেছে। একটু করতালি হবে না সবাই একসঙ্গে? বিশ্বাস করেন, কিছুদিন আগে ঠিক এরকম একটি মঞ্চ থেকে চলে যাওয়ার সময় সুন্দর একটি মেয়ে আমাকে বলছে, শ্যাম্পু ভাই আপনার নাম্বার মনে দেওয়া যায়? আমি মেয়েটার দিক তাকালাম, এত সুন্দর চেহারা, নাম্বার দিয়ে দিছি। খেয়াল করে দেখেন, দুই দিন পর আমাকে মিস কল দিছে। আমি ব্যাগ দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটা কেমন করে কথা বলছে,
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনি ভালো আছেন ভাইয়া?
আমি বলছি তুমি কি দা? তখন মেয়েটা বলছে,
দুষ্টু, আপনি আমাকে চিনতে পারতেছেন না ভাইয়া। ভাইয়া ওই যে দুই দিন আগে নাম্বার নিয়েছিলাম না ভাইয়া, আমি সেই বিটি।
এবার বিউটির কণ্ঠ শুনে আমি বলতেছি, হ্যালো বিউটি, তাহলে তো হবে ডিউটি, তুমি ভালো আছো? এবার বিউটি কেমন করে কথা বলছে,
না ভাইয়া, আমার না একটু ভালো না ভাইয়া, একটি কথা বলবো?
আমি বলছি এত সুন্দর কণ্ঠ, তুমি একটা না বিউটি পাঁচটা বলো। এবার বিউটি ঠাস করে বলছে,
ভাইয়া বলবো?
হ্যাঁ বলো।
ভাইয়া আমার মোবাইলে না আর চার পাঁচ দিন কোনো ব্যালেন্স নেই ভাইয়া, পাঁচশো টাকা দেবেন ভাইয়া।
ছেলেদের বলছি, যেসব মেয়েরা ভালোবাসা নামে ছেলেদের টাকা খায় সেসব মেয়ে থেকে পাঁচ কিলোমিটার দূরে থাকবেন, ঠিক আছে? তা নাহলে পকেটের টাকা একবারে ফাঁকা হয়ে যাবে। এখানেই শেষ নয়, এবার শুরু করছি দুর্ধর্ষ অ্যাকশন। আপনারা বলেন কোন নায়ক নায়িকার ভিলেনের কণ্ঠ দিলে আপনারা খুশি হন? হ্যাঁ অবশ্যই জায়েদ খানের ডিগবাজি দেখবেন না, জায়েদ খানের কণ্ঠ নকল করবো। এখানেই শেষ নয়, শুরু করছি প্রথমে বাচ্চাদের কিছু মজার। তা প্রথমে মোটু পাতলুতে ভিলেন জন কেমন করে কথা বলে সেটা দিয়ে শুরু করছি। কি বলছে ভিলেন জন? জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন, আমাকে বাঁচাবে কোন কবিতার বাচ্চা কবিতা শুটিং হচ্ছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তখন পাশ থেকে পাতলু কেমন করে কথা বলে, মোটু তুমি সিংড়া খাও আর শুরু করো, মোটু তুমি শুরু করো। তখন মোটু যাই হোক যাই হোক যাই হোক যাই হোক,
ওরে বাবা, আমার কুড়ি বছর অভিজ্ঞতা এরকম দর্শক দেন, ওরে বাবা।
একটু তালি হবে না ভাই? হ্যাঁ, এখানে শেষ নয়, সাথে সাথে বলছি অনেক আইটেম আছে। এবার দেখেন পশু পাখির ভিতরে অনেক ঝগড়া হয়। একটি মাছের টুকরা নিয়ে দুটো মদ্দা বিড়ালের ঝগড়া, মাইন্ড করবেন না। মাঝখানে মাছের টুকরা পাশে একটা বিড়াল, এ পাশে একটা বিড়াল। ওই মাছের টুকরার দিক তাকাচ্ছে দুটো বিড়ালের ভিতরে, মানে এই বিড়াল কাছে আমি খাবো আর ওই বিড়াল কাছে মানে আমি খাবো। এবার দেখেন এক বিড়াল আর এক বিড়ালের দেশে কানে কামড়, কামড় খাই দুটো বিড়ালের ভিতরে ঝগড়া। বিড়াল গেল, একটু তালি হবে না ভাইয়া? আর একটু সামনে যেই দেখি চার পাঁচটা কুকুরের বাচ্চা, এক বাচ্চা আর এক বাচ্চার দেশে কামড়, কামড় খাই দেখেন সে ছোট বাচ্চা কুকুর কেমন করে গালাগালি দিচ্ছে। এটা সে বাচ্চা কুকুর। এবার আরেকটু সামনে যে দেখি বাচ্চা মোরগ মুরগিকে ডাকছে কেমন করি, স্টাইলটা একটু দেখেন, মানে বাচ্চা মোরগ তো ভালো করে ডাকটা ফুটি নাই। এবার আরেকটু সামনে যে দেখি বয়স্ক মোরগ মুরগিকে ডাকছে, তা প্রথমে মোরগ তারপরে মুরগি।
যেই মোরগে ডাকছে মুরগি করছে I love you, আমি এই জায়গায়। এটা হচ্ছে পশু পাখির ভাষা, আপনারা বুঝবেন না। এখানে শেষ নয়, আরেকটি কথা বলবো, ছেলে হোক মেয়ে হোক, আমরা যেন অল্প বয়সে যেন বিয়ে শাদী না দিই। এবার খেয়াল করে দেখেন ছোট ভাইরা, অল্প বয়সের মেয়েগুলা শ্বশুর বাড়ি যাওয়ার সময় কেমন করে কান্নাকাটি করে। প্রথমে দাদুর গলা জড়ায় ধরে কাঁদতেছে গাড়িতে ওঠার সময়। দাদুর গালে সাড়ে ছয়টা দাঁত ছিল না। এবার দাদুর গালে যখন দাঁত নেই তখন কেমন করে উনারে সাহস দিচ্ছে, মাইন্ড করবে না, দাদু কাছে বাসর ঘরে বসাই মাথার হুকুম বাসি দিলে ভালো হয়ে যাবে না। এবার নতুন বউ কাঁদছে, দিদিমার গলা জড়াই দিলে। দিদিমার গালে একটা দাঁত নেই। আশি থেকে নব্বই বছরের বুড়িমা, ওনারা সাহস দিচ্ছে কেমন কণ্ঠ দিয়ে।
ওরে টুনটুনি, ওই আমার যখন বিয়ের কথা বলেছিল, ওই একটু আধ কান্নাকাটি করেছিলাম। আমার বাসর ঘরে বসাই যেই বলে এত কুতো দিল, এই সব কিছু ভালো বলে।
আরেকটা কথা আছে, শহর গ্রামে সব জায়গায় হয়, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয় না ভাইয়া? এবার নতুন বউর সঙ্গে তর্ক তর্কি করে স্বামীর গেছে রাগ হই, এবার স্বামী ঠাস করি করে একটা চড় মেরে স্বামী সাইটে গেছে। এবার উঠোনে বসে নতুন বউ স্বামীর কেমন করে গালাগালি দিচ্ছে, স্টাইলটা একটু দেখেন, ঠিক এরকম স্টাইলই। কিছু কিছু মহিলা আছে দেখেন, মার খায় আর না খায় এরকম কান্নাকাটি করে।
আল্লাহ আল্লাহ, তুমি আমার কেমন বাজারে
এই সময় কান্না শুনে স্বামী দৌড়ই আসে যে আমার বউ কি চিল্লা চিল্লি করতে না কি করতে একটু দেখিয়েছি। এবার স্বামী যেই সামনের মাথায় আসে, স্বামীর দেখি বউ আবার চিল্লা ওঠে।
কি ঠিক আছে না ভাইয়া? আমি ভাবিদের বলবো, ভাইয়াদের পরে একটু বেশি করে ভালোবাসেন। সারাদিন ঘাটাকাটনি করে বাজার করে আনলে দেখো অনেক সময় লবণ আনতে মনে থাকে না। কিছু কিছু মহিলা আছে চোখ বাহাই,
তুমি চার দোকানে থাকবা, টিভি দেখবা, আমার মতন বিটি মানুষ তোমার ঘর করতেছি।
এরকম হয়, মাইন্ড করবে না। এইখানে শেষ নয়, অনেক আইটেম আছে। এই পর্যায়ে চলে যাচ্ছি একটি ডায়লগের জগতে। তাই কি বাংলাদেশ দিয়ে শুরু করবো নাকি ইন্ডিয়ান কোন নায়ক নায়িকা দিয়ে শুরু করবো? বাংলা অবশ্যই। তাই শুরু করছি বাংলাদেশ দি ম্যান্ডি হিরো মান্নার একটি ভয়েস। এই মান্না কেমন করে সিনেমার পর্দায় অভিনয় দেয়, আর বেশিরভাগই কাশটি কাশটি মারা যায় কে বলেন তো? বাবার চরিত্র অভিনয় করে কে? কাশটি কাশটি মারা যায় কে? আনার হোসেন।